রমজান স্পেশাল চিকেন ফ্রাই বা চিকেন ফিঙ্গার, যেটি তৈরি করে মাস জুড়ে স্টোর করে রাখতে পারে। এই চিকেন ফিঙ্গার খেতে এতটাই সুস্বাদু আর এতটাই মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel মুসকানের রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই রেসিপিটি দেখার জন্য। তৈরি করা একদমই সহজ আর খেতেও ভীষণ মজার। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই চিকেন ফিঙ্গারটি তৈরি করছি। তো এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি আর মাংসগুলো পাতলা লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি প্রায় 400 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। এবারে চিকেনের মধ্যে দিয়ে দিব একটা ডিম। আমি যে পরিমাণে চিকেন নিয়েছি তাতে একটা ডিমই যথেষ্ট। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দিলাম উঁচু করে 1 চা চামচ। ঝালের পরিমাণটা যে যেমনটা ঝাল খেতে পছন্দ করে তেমনটাই দিয়ে নেবেন। এবার দিয়ে দিলাম 1 চা চামচ সয়া সস, 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম টমেটো সস, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও দিয়ে দিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এগুলো ভালো করে মেখে নেওয়ার পরে 10 মিনিটের মতো মেরিনেট করে রেখে দিতে পারেন। যেহেতু মাংসগুলো আমি একদম পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি, তাই এগুলো মেরিনেট করে রাখার প্রয়োজন নেই। এখানে আমি আদা রসুনের পেস্ট দিতে ভুলে গেছিলাম। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার এগুলো ভালো করে মেখে নিতে হবে। চিকেনগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার 2 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব। আর এদিকে কিছু উপকরণ আমি তৈরি করে নিব। একটা বাটিতে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, আপনারা চাইলে আটাও দিয়ে নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এবার এই শুকনো উপকরণগুলো ভালো করে মিক্সড করে নেব। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দিব। আর দেখুন, একটা বাটিতে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এবার এই ডিমটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিব। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে ডিমের সাদা অংশ আর কুসুম ভালোভাবে মিশে যায়। এবার একটা একটা করে চিকেনের পিস নিয়ে ময়দার মধ্যে দিয়ে ভালো করে গড়িয়ে নিব।
এরপরে দেখুন চিকেন পিসগুলো আবার ফেটানো ডিমের মধ্যে দিয়ে এভাবে ভরিয়ে নিব। প্রতিটা চিকেন পিসই এভাবে নিতে হবে। এবার দেখুন একটা বাটিতে আমি বেশ পরিমাণে ব্রেড গামস নিয়ে নিয়েছি। ডিম ভরানো চিকেনগুলো এখানে দিয়ে আমি এগুলো ব্রেড গামসের মধ্যে কোট করে নিব। আমি এখানে পাউরুটি দিয়ে ব্রেড গামস তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে টোস্ট বিস্কিটের গুঁড়া অথবা কিনা ব্রেড গামসও নিয়ে নিতে পারেন। পটের মুখ লাগানোর পরে হাত দিয়ে এভাবে ঝাঁকানি দিলেই দেখবেন মাংসের পিসগুলো একদম সুন্দরভাবে ব্রেড গ্রামসে কোট হয়ে গেছে। এবার চিকেনের পিসগুলো আমি বাটিতে উঠিয়ে নিব আর সমস্ত চিকেনগুলো আমি এইভাবে কোট করে নিব। চিকেন এভাবে কোট করে নিলে হাত ভরে না, আর অপরদিকে একটি সুবিধা হচ্ছে ব্রেড গ্রামস নষ্ট হয় না। তো একই প্রসেসে আমি সবগুলো চিকেন এভাবে কোট করে নিব। এইদিকে দেখুন সবগুলো চিকেন আমি কুট করে নিয়েছি। আপনারা চাইলে এই চিকেনগুলো বক্সে অথবা জিপলর ব্যাগে রেখে মাস জুড়ে সংরক্ষণ করতে পারেন। যাদের ছোট বাচ্চা আছে তারা চাইলে এভাবে বেশি করে তৈরি করে রেখে বাচ্চাদের টিফিনে ভেজে দিয়ে দিতে পারেন। তো এবার এইদিকে দেখুন আমি একটা কড়াইয়ে আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, আর তেলটি যখনই মিডিয়াম গরম হয়ে আসবে তখন একটা একটা করে চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে উল্টে পাল্টে বেশ মুচমুচে করে ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে বেশ কিছু সময় নিয়ে চিকেনগুলো ভেজে নিতে হবে। তাহলেই দেখবেন চিকেনগুলো ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে আর উপরটাও অনেক ক্রিস্পি হয়েছে। চিকেনগুলো এবার তেল থেকে উঠিয়ে নিব। যারা এভাবে কোনোদিন চিকেন ফ্রাই খায়নি তারা একবার ট্রাই করে দেখতে পারেন। একই প্রসেসে সবগুলো চিকেন আমি ভেজে নিব। ভিডিওর এ পর্যায়ে এসেও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর রেসিপি ভালো লাগলে বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দিবেন। চিকেন ফিঙ্গারগুলো এত বেশি মজাদার আর এত বেশি টেস্টি ছিল। এরকম চিকেন ফ্রাই বা চিকেন ফিঙ্গার থাকলে ইফতারের টেবিলে সবাই কারাকারি লেগে যাবে। চিকেন ফিঙ্গারগুলো উপরটা কত ক্রিস্পি আর ভিতরটা কতটা জুসি হয়েছে দেখুন। চিকেন ফিঙ্গারগুলো অনেক মজার হয়েছিল আর সস দিয়ে খেলে তো আরও বেশি মজার লাগে খেতে। এরকম রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আমি আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।